হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আজকে আমি একটা নতুন ওপেনিং হওয়া ক্যাফে আপনাদের সঙ্গে ক্যাফের ভিডিওটা শেয়ার করতেছি আর কি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শহরের ক্লাব সুপার মার্কেট থার্ড ফ্লোরে ইমোশন প্রিমিয়াম। আসলে এটা যে হচ্ছে ইমোশনের ক্যাফে, ইমোশন কিডস জোনের আরেকটা শাখা, নতুন শাখা ইমোশন প্রিমিয়াম। আসলে এটার এত সুন্দর ডেকোরেশন যা বলার মতো না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, অনেক ভালো লাগতেছে। আর ওপেনিংয়ের পরপরই আমরাও চলে আসছি এখানে ডিনার করার জন্যে। এখানে আসার পরপরই আমরা প্রথমত খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর তারপরে অর্ডার দেওয়ার পরে আমরা শুরু করে দিয়েছি এখানে কিছু ছবি তোলা আর কি, বসে বসে গল্প করা, এগুলো শুরু করে দিয়েছিলাম। আর আমার ছেলে তো এখানে এসে মহা খুশি, দেখতে পাচ্ছেন সে বোতল নিয়ে নাচানাচি নাচানাচি শুরু করে দিয়েছে। আমরা ওপেনিংয়ের পরপরই চলে এসেছিলাম এখানে ডিনার করার জন্য। আর এখানে রাউফ খানকে দেখতেই পাচ্ছেন বসে আছে সে অফ হোয়াইট কালারের সোফায়। তারপরে এই দোলনাটা আছে ছবি তোলার জন্য, ছবি তোলার জন্য বেশ কিছু জায়গা আছে এখানে দেখতেই পাচ্ছেন। আরিয়ান তার রাউফ ভাইয়াকে ঘুম পাড়াচ্ছে এই দোলনায়, অনেক মজা করছে তারা। আর তারা তো কিছুক্ষণ পর পরে এই দোলনায় এসে দোল খাচ্ছে, আর অনেক মহা খুশি তারা এখানে এসে। এই ক্যাফে ডেকোরেশন এবং লাইটের কারণে সুন্দর ভিডিও আসছে এবং সুন্দর ছবিও আসতেছিল। আমার আপু এবং আমরা গিয়েছিলাম একসঙ্গে এই হোটেলে ডিনার করার জন্য। আর ডিনার খাবার আসার আগে আমরা এখানে একটু মজা করছিলাম আর কি। আর রেহান আর রাউফের আমি ভিডিও নিচ্ছিলাম, আর ভিডিও নেওয়ার ওদের দেখা দেখি আমিও এখানে দোলনায় একটু দোল খাচ্ছিলাম, আমারও ইচ্ছা করছিল তাদের দেখা দেখি আর কি। আর অনেকেই ভাববেন হয়তো বা পড়ে যাবে, কিন্তু পড়বেন না, এটা ভালোভাবে শক্তভাবে লাগানো আছে, নো প্রবলেম, আপনারাও বসে এনজয় করতে পারবেন। আর এখানে রেহান তো অনেক মজা পাচ্ছে এবং রাউফ। আর আমাদের খাবার যেহেতু চলে আসবে এই জন্যে আমি আবারও একটু ভিডিওটা নিয়ে নিলাম। আর আমি এখানে একটা ছবি নিয়ে নিয়েছি এই চেয়ারে আর কি। আর এই তো আমাদের খাবার চলে আসছে। আমরা যেহেতু ডিনারের জন্য সেট মেনু অর্ডার করছিলাম, আমাদের খাবারটা ঠিক টাইম মতো দিয়ে দিয়েছে। আর আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসবো। আর আমরা একটু লেট করেই চলে গিয়েছিলাম, এই জন্য তাড়াহুড়া করছিলাম আর কি। খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আবার রাউফকে একটু কিডস জোনে নিয়ে গেছিলাম, ওখানে রাউফ আর আরিয়ান দুইজন মিলে খেলা করছিল। আর এই তো আমরা চলে যাব এখন বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।